নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো এক তোলপাড় শুরু হয়ে গেছে। আর এর কেন্দ্রে আছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, অ্যাটর্নি জেনারেল, যিনি প্রকাশ্যে তার রাজনৈতিক অবস্থান বদলের ঘোষণা দিয়েছেন। তো কিভাবে এই একটি ঘোষণা পুরো রাজনৈতিক সমীকরণকেই নাড়িয়ে দিচ্ছে, চলুন সেই ব্যাপারটাই আজ একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। দেখুন, এই ঘোষণাটা কিন্তু কোনো সাধারণ রাজনৈতিক বিবৃতি না। যখন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তার মতো একজন ব্যক্তি তার অবস্থান বদলান, তখন সেটা কিন্তু শুধু স্থানীয় রাজনীতিতেই না, বরং জাতীয় পর্যায়েও একটা নতুন মাত্রা যোগ করে। আর এই ঝড়ের শুরু হয়েছিল তার নিজের মুখ থেকে বের হওয়া ছোট্ট একটা বাক্য দিয়ে। সবকিছু শুরু হয় ঠিক এই একটি কথা দিয়ে, একদম সরাসরি, কোনো রাখঢাক না রেখেই মোহাম্মদ আসাদুজ্জামান ঘোষণা দেন, আমি ধানের শীষে ভোট করব। আর এই একটা কথাই ছিল তার রাজনৈতিক দিক পরিবর্তনের সবচাইতে বড় এবং স্পষ্ট ইঙ্গিত। এখন প্রশ্ন আসতেই পারে, কে দিলেন এই ঘোষণা? তিনি আর কেউ নন, বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ভাবুন তো একবার, রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ একটা পদে থেকে এই ধরনের একটা বক্তব্য দেওয়াটা কতটা বড় একটা ব্যাপার। তাহলে এই ধানের শীষ প্রতীকের মানে কি? যারা বাংলাদেশের রাজনীতি নিয়মিত খেয়াল রাখেন, তারা তো জানেনই, এটি হল দেশের প্রধান বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির নির্বাচনী প্রতীক। কাজেই এই প্রতীকে ভোট দেওয়ার ঘোষণা দেওয়ার মানে হল সরাসরি বিএনপিকে সমর্থন জানানো। আর তিনি কিন্তু শুধু মুখে বলেই থেমে থাকেননি। এই ঘোষণাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তার একটা বেশ পরিষ্কার এবং সুনির্দিষ্ট পরিকল্পনাও আছে। চলুন দেখে নেওয়া যাক রাজনীতিতে নামার জন্য তার রোডম্যাপটা ঠিক কী রকম। তার পরিকল্পনাটা যদি একটু খেয়াল করেন, তাহলে বুঝবেন যে পুরো ব্যাপারটা কতটা দ্রুত আর পরিকল্পিতভাবে এগোচ্ছে। দেখুন, বিশে ডিসেম্বর তিনি ঘোষণাটা দিচ্ছেন, আর তার ঠিক আট দিনের মাথায়, মানে আঠাশে ডিসেম্বর, তিনি অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে দিয়ে ঝিনাইদহ এক আসনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার কথা বলছেন। এই স্বল্প সময়টাই আসলে তার সিদ্ধান্তের দৃঢ়তাকে প্রমাণ করে। তার এই কথাটা শুনলেই তার অঙ্গীকারটা একেবারে পরিষ্কার হয়ে যায়। তিনি বলছেন যে পদত্যাগের পর তিনি পুরো সময়টাই নির্বাচনী প্রচারে দেবেন। মানে এটা পরিষ্কার যে তিনি রাজনীতিতে পূর্ণ সময়ের জন্যই যুক্ত হতে চাইছেন। কিন্তু শুধু রাজনীতিতে যোগ দিলেই তো হবে না, তাই না? ভোটারদের মন জয় করতে হলে কিছু প্রতিশ্রুতিরও প্রয়োজন আছে। মোহাম্মদ আসাদুজ্জামানও তার নির্বাচনী এলাকা ঝিনাইদহ একের জন্য কিছু নির্দিষ্ট লক্ষ্যের কথা তুলে ধরেছেন। তার দুটি প্রধান লক্ষ্য হল, এক, এলাকার সার্বিক উন্নয়ন করা, আর দুই, তার নির্বাচনী এলাকা শৈলকুপাকে এক